নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরক্ষণীয়া। 11 বৎসর পরে দুর্গামণি হরিপালে বাপের ভিটায় আসিয়া উপস্থিত হইলেন। তখন শরতের সন্ধ্যা এমনই একটা অস্বাস্থ্যকর ঝাপসা ধোঁয়া লইয়া সমস্ত গ্রামখানার উপর হুমড়ি খাইয়া বসিয়াছিল যে তাহার ভিতরে প্রবেশ করিবা মাত্রই দুর্গামণির বুকের ভিতরটা ছেদ করিয়া উঠিল। বাড়িতে বাপ মা নাই, বড় ভাই আছেন। শম্ভু চাটুজ্যের সেদিন ছিল বৈকালিক পালাজ্বরের দিন, অতএব সূর্যাস্তের পরেই তিনি প্রস্তুত হইয়া বিছানা গ্রহণ করিয়াছিলেন। খবর পাইয়া সুপ্রাচীন বালাপোষে মাথা এবং দুই কান ঢাকিয়া খরম পাইয়ে খটখট শব্দে বাহিরে আসিয়া চিনিতে পারিলেন। কে? ও দুর্গা, এলি নাকি? তা আয় আয়। দুর্গা কাঁদিতে কাঁদিতে অগ্রসর হইয়া দাদার পদমূলে প্রণাম করিলেন। জ্ঞানদা প্রণাম করিলে কহিলেন, এটি বুঝি মেয়ে? তা বিয়ে দিলি কোথায়? দুর্গা কুণ্ঠিত স্বরে কহিলেন, বিয়ে এখনো দিতে পারিনি দাদা, যেখানে হোক শিগগিরই। হ্যাঁ, বিয়ে দিসনি? এ যে একটা সমত্ত মাগি রে দুর্গা। বহুকাল অদর্শনের পর ভগিনীর প্রতি তাহার ঈষৎ করুণ কণ্ঠস্বর এক মুহূর্তেই জমিয়া একেবারে কাঠ হইয়া গেল। বলিলেন, তাই তো, এখানকার আবার যেসব বজ্জাত লোক, তা জানতে পেলে। তা আমি বলি কি, ওকে হেসেল টেসেল ঠাকুরঘর দূরে ঢুকতে দিয়ে কাজ নেই। জানিস তো এ দেশের সমাজ, বিশেষ হরিপাল, এমন পাজি জায়গা কি ভূভারতে আছে? তাই বাড়ির ভিতরে আয়। এত বড় মেয়ে, ওর কাকার কাছে রেখে এলে স্বচ্ছন্দে তুই দুদিন জুড়িয়ে যেতে পারতিস। এখানে থাকলে তো আর বুঝলি নে দুর্গা। তা যা, এখন হাত পা মুখ ধুগে। ও গো, কই গো? বলিতে বলিতে শম্ভু চাটুজ্যে পুনরায় খটখট করিয়া অন্দরে প্রবেশ করিলেন। দুর্গা এবং তাহার কন্যা যেমন করিয়া তাহার অনুসরণ করিয়া বাড়ি ঢুকিল, সে শুধু ভগবানই দেখিলেন। শম্ভুর এটি দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষের বউকে দুর্গা দেখিয়াছিলেন, কিন্তু ইহাকে দেখেন নাই। উপস্থিত ইনি যেমনই কালো তেমনই রোগা এবং লম্বা। ম্যালেরিয়া জ্বরের রংটা যেন পোড়া কাঠের মতো। 3 দিনের গোবর উঠানের মাঝখানে জমা করা ছিল, তাহা এইমাত্র নিঃশেষ করিয়া ঘুঁটে দিয়া হাত পা ধুইয়া প্রদীপের জো করিতেছিলেন। স্বামীর আহ্বানে সম্মুখে আসিয়া ব্যাপার দেখিয়া থমকিয়া দাঁড়াইলেন। শম্ভুর জ্বর আসিতেছিল। আগন্তুকদের অভ্যর্থনার জন্য স্ত্রীর কাছে সংক্ষেপে ইহাদের পরিচয় দিয়া ঘরে গিয়া ঢুকিলেন। বউয়ের নাম ভামিনী, মেদিনীপুর জেলার মেয়ে। কথাগুলো একটু বাঁকা বাঁকা। সে হাসিয়া উপরের এবং নিচের সমস্ত মাড়িটা অনাবৃত করিয়া ননদের হাত ধরিয়া রান্নাঘরের দাওয়ায় লইয়া গিয়া পিঁড়ি পাতিয়া বসাইলেন।
তাহার হাসি এবং কথার শ্রী দেখিয়া দুর্গার বুকের ভিতর পর্যন্ত শুকাইয়া উঠিল। আসিবার সময় দুর্গা এক হাঁড়ি রসগোল্লা আনাইয়াছিলেন। সেটা নামাইতে না নামাইতে এক পাল ছেলে মেয়ে কোথা হইতে যেন পঙ্গপালের মতো ছুটিয়া আসিয়া ছেঁকিয়া ধরিল। চেঁচামেচি ঠেলাঠেলি, সে যেন একটা হাট বসিয়া গেল। তাহাদের মা ইহাকে আধখানি, উহাকে সিকিখানি, আর দুজনকে দুটুকরা বাটিয়া দিয়া হাঁড়িটা ছোঁ মারিয়া তুলিয়া লইয়া গিয়া শোবার ঘরের শিকায় টাঙাইয়া রাখিলেন। ছেলেগুলো যে যাহা পাইয়াছিল অমৃতবৎ গিলিয়া ফেলিয়া হাতের রস চাটিতে চাটিতে প্রস্থান করিল। দুর্গা এখানকার রীতিনীতি কথক জানিতেন, কারণ তিনি এই গ্রামের মেয়ে। কিন্তু জ্ঞানদা 8-10 বছরের ছেলেগুলাকে পর্যন্ত সম্পূর্ণ দিগম্বর দেখিয়া লজ্জায় মাথা হেঁট করিয়া রহিল। মেয়েগুলোরও প্রায় ওই দশা। ইতর বিশেষ যাহা আছে তাহা নিতান্তই অকিঞ্চিৎকর। তাহাদের নিজেদের গ্রামটাও শহর নয় বটে, কিন্তু সেখানে রাস্তাঘাট আছে। এমন আম কাঁঠাল ও বাঁশঝাড়ে মাথার উপর অন্ধকার করিয়া নাই, এরূপ গোবরও পাট পচা গন্ধ চতুর্দিক হইতে আসিয়া শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকে ভারাক্রান্ত ব্যাকুল করিয়া দেয় না। তখনও অন্ধকার হয় নাই। একটা শৃগাল উঠানের উপর আসিয়া দাঁড়াইতেই বড় ছেলেটা তাড়া করিয়া গেল। চারিদিকে অসংখ্য ঝিঝি পোকা বিকট শব্দ শুরু করিয়া দিল। দেয়ালের গায়ে একটা শুকনা ডালে হঠাৎ অশ্রুতপূর্ব এক প্রকার বিশ্রী শব্দ শুনিয়া জ্ঞানদা সবইয়ে চুপি চুপি কহিল, ও কি ডাকে মা? মামি শুনিতে পাইয়া কহিলেন, ও যে তক্ষক। জ্ঞানদা শিহরিয়া জিজ্ঞাসা করিল, তক্ষক কি? তক্ষক সাপ? মামি বলিলেন, হাঁ মা তাই, ওই যে কোন রাজাকে কামড়েছিল বলে, গাছে গাছে একেবারে ভরা। জবাব শুনিয়া জ্ঞানদা মায়ের মুখের প্রতি একবার চাহিল। ইতিপূর্বে কান্নায় তাহার সমস্ত বক্ষ পরিপূর্ণ হইয়া গিয়াছিল। এইবার সে জননীর কোলের উপর লুটাইয়া পড়িয়া একেবারে ফুফাইয়া কাঁদিয়া উঠিল। কহিল, এখান থেকে চলো মা, এখানে আমি এক দণ্ডও বাঁচব না। মামি আশ্চর্য হইলেন, বলিলেন, ভয় কি গো, ওরা যে দেবতা, কখনো কারুর অপকার করে না। আর সাপকোপের কামড়ে কটা লোক মরে বাছা, বরঞ্চ ভয় যা তা ওই ম্যালেরিয়ার, একবার ধরলে আর তাতে বস্তু রেখে ছাড়ে না। এবছর দিন কুড়ি হলো তোমার মামাকে ধরেছে, এরই মধ্যে যেন শত জীর্ণ করে ফেলেছে। আর দিন কতক পরে কে কার মুখে জল দেবে মা, এ গাইয়ে তার ঠিক থাকবে না। জ্ঞানদা মনে মনে অতুলের শেষ কথাগুলো মিলাইয়া লইয়া নীরবে পড়িয়া রহিল। সে রাত্রে সে একবারও ঘুমাইতে পারিল না। মায়ের বুকের কাছে মুখ রাখিয়া বারংবার চমকাইয়া উঠিতে লাগিল।
এমনি করিয়া প্রভাত হইল। নতুন স্থানে নতুন আলো চোখে পড়ায় বিন্দু মাত্র তাহার আনন্দোদয় হইল না, বরঞ্চ সমস্ত আবহাওয়া আলো বাতাস যেন কালকের চেয়েও বেশি করিয়া তাহাকে চাপিয়া ধরিল। এত বড় আইবুড়ো মেয়ে দেখিয়া পাড়ার লোক ভয়ানক আশ্চর্য হইয়া গেল। আমাদের বাংলাদেশে মেয়ের বয়স ঠিক করিয়া বলার রীতি নাই। সবাই জানে বাপ মাকে দু এক বছর হাতে রাখিয়া বলিতে হয়। সুতরাং দুর্গা যখন বলিলেন 13, তখন সবাই বুঝিল 15। তাছাড়া একমাত্র সন্তান বলিয়া নিজেরা না খাইয়া মেয়েকে খাওয়াইয়াছিলেন, পড়াইয়াছিলেন। সেই নিটোল স্বাস্থ্যই এখন আরও কাল হইল। জ্ঞানদার যথার্থ বয়সের বিরুদ্ধে ইহাই বেশি করিয়া সাক্ষ্য দিতে লাগিল। দুই দিন না যাইতেই শম্ভু কথা প্রসঙ্গে ভগিনীকে কহিলেন, মেয়েটার জন্য তো পাড়ায় মুখ দেখানো বার হয়েছে, একটি ভারী সুপাত্র হাতে আছে, দিবি? দুর্গা বলিলেন, জামাই আমার স্থির হয়ে আছে, আর কোথাও হতে পারে না। শম্ভু বলিলেন, তাহলে তো কথাই নেই, কিন্তু এমন সুপাত্র বড় ভাগ্যে মেলে, তা বলে দিচ্ছি। 20-25 বিঘে ব্রহ্মত্র, পুকুর, বাগান, ধানের গোলা, লেখাপড়াতেও। দুর্গা কথাটা শেষ করিতে না দিয়াই বলিলেন, না দাদা, আর কোথাও হবার জো নেই, এই বছরটা বাদে সেখানেই আমাকে মেয়ে দিতে হবে। শম্ভু বলিলেন, কিন্তু আমার বিবেচনায় এই সামনের অগ্রাণে মেয়ে উৎসর্গ করা কর্তব্য হয়েছে। দুর্গা আর নিরর্থক প্রতিবাদ না করিয়া কাজ আছে বলিয়া উঠিয়া গেলেন। ক্রমশ প্রকাশ পাইল এই সুপাত্রটি শম্ভুরই এ পক্ষের বড় শ্যালক। স্ত্রীর মৃত্যু ঘটায় প্রায় 6 মাস যাবৎ বেকার অবস্থায় আছেন। আর বেশি দিন থাকা কেহই সঙ্গত মনে করে না। বিশেষত ঘরে অনেকগুলি কাচ্চা বাচ্চা থাকায় একটি ডাগর মেয়ে নিতান্তই আবশ্যক হইয়া পড়িয়াছে। সেই জন্যই বোধ করি দুর্গার বারংবার অস্বীকার করা সত্ত্বেও এই সুপাত্রটি একদিন সহসা আবির্ভূত হইয়া সম্মুখে জ্ঞানদাকে দেখিতে পাইলেন এবং বলা বাহুল্য যে পছন্দ করিয়াই ফিরিয়া গেলেন। অনতিকাল মধ্যেই ভগিনীর প্রতি শম্ভুনাথের স্নেহের অনুরোধ কঠোর নির্যাতনের আকার ধরিয়া দাঁড়াইল। একদিন তিনি স্পষ্টই জানাইয়া দিলেন যে প্রিয়নাথের অবর্তমানে তিনিই এখন ভগিনীর যথার্থ অভিভাবক, সুতরাং আবশ্যক হইলে এই সামনের অগ্রাণেই তিনি জোর করিয়া বিবাহ দিবেন। দাদার সঙ্গে বাদানুবাদ করিয়া দুর্গা ঘরে ঢুকিয়া মেয়ের পানে চাহিয়াই বুঝিতে পারিলেন সে সমস্ত শুনিয়াছে। তাহার দুই চক্ষু ফুলিয়া রাঙা হইয়া উঠিয়াছে। তাহাকে বুকে টানিয়া লইয়া বলিলেন, আমি বেঁচে থাকতে ভয় কি মা? মুখে অভয় দিলেন বটে, কিন্তু ভয়ে তাহার নিজের বুকের অন্তঃস্থল পর্যন্ত শুকাইয়া কাঠ হইয়া গিয়াছিল।
এইসব দেশে এরূপ জোর করিয়া বিবাহ দেওয়া যে একটা সচরাচর ঘটনা, তাহা তাহার অজ্ঞাত ছিল না। মায়ের বুকে মুখ লুকাইয়া মেয়ে উচ্ছ্বসিত হইয়া কাঁদিতে লাগিল। মা তাহার কপালে বুকে হাত দিয়া দেখিলেন, জ্বরে গা ফাটিয়া যাইতেছে। চোখ মুছাইয়া দিয়া জিজ্ঞাসা করিলেন, কখন জ্বর হল মা? কাল রাত্রির থেকে। আমাকে জানাসনি কেন? আজকাল যে ভয়ানক ম্যালেরিয়ার সময়। মেয়ে চুপ করিয়া রহিল, জবাব দিল না। দাদার বউয়ের সহিত দুর্গা এ পর্যন্ত কোনো প্রকার ঘনিষ্ঠতার চেষ্টা করেন নাই। শুধু যে তাহার বিকট চেহারা ও ততোধিক বিকট হাসি দেখিলেই তাহার গা জ্বলিয়া যাইত তাহা নহে, তাহার অতি কর্কশ কণ্ঠস্বরও তিনি সহ্য করিতে পারিতেন না। পাড়াগাঁয়ের মেয়েরা স্বভাবতই একটু উচ্চকণ্ঠে কথা কহে, কিন্তু বউয়ের কথাবার্তা একটু দূর হইতে শুনিলে ঝগড়া বলিয়া মনে হইত। তাহার উপর সে যেমন মুখরা তেমনি যুদ্ধ বিশারদ। কিন্তু তাহার একটা গুণ দুর্গা টের পাইয়াছিল, সে গায়ে পড়িয়া ঝগড়া করিতে চাহিত না। তার গন্তব্য পথ ছাড়িয়া দিলে সে কাহাকেও কিছু বলিত না। ছেলে পিলে ঘর সংসার লইয়াই থাকিত, পরের কথায় কান দিত না। প্রথমে আসিয়াই দুর্গা একদিন তাহার রান্নাবান্নার সাহায্য করিতে গিয়াছিলেন। তাহাতে সে স্পষ্ট করিয়া বলিয়াছিল, তুমি দুদিনের জন্য এসেছ ঠাকুরজি, তোমাকে কাজ করতে হবে না, আমি রান্নাঘর ভাড়ার ঘর কাউকে দিতে পারব না। সেই অবধি দুর্গা এ বিষয়ে এক প্রকার নিশ্চিন্ত হইয়াছিলেন। আজ বেলা দেখিয়া বউ দোরগোড়ায় স্বাভাবিক চিৎকার শব্দে প্রশ্ন করিল, আজ খাওয়া দাওয়া কি হবে না ঠাকুরজি? হেসেল নিয়ে বসে থাকব? দুর্গা মুখ তুলিয়া বলিলেন, মেয়েটার ভারী জ্বর হয়েছে বউ, তোমরা খাও গে, আমরা আজ আর কেউ খাব না। বউ কহিল, মেয়ের জ্বর, তা তোমার কি হল গো? জ্বর আবার কার না হয়? নাও উঠে এসো। দুর্গা কাতর কণ্ঠে কহিলেন, না বউ, আমাকে খেতে বলো না, মেয়ে ফেলে আমি মুখে ভাত তুলতে পারবো না। তোমাদের সব আদিক্ষেতা, বলিয়া বউ চলিয়া গেল। রান্নাঘর হইতে পুনরায় কহিল, জ্বর হয়েছে, কবরেজ ডেকে পাচন সিদ্ধ করে দাও। ম্যালেরিয়া জ্বরে আবার খায় না কে? আমাদের দেশে ওসব উপোস তিরিশের পাট নেই বাপু, বলিয়া সে নিজের কাজে মন দিল। অপরাহ্নবেলায় সে নিজেই এক বাটি পাচন সিদ্ধ করিয়া আনিয়া কহিল, ওলো ও গেনি, উঠে পাচন খা, ভাতে জল দিয়ে রেখেছি, চল খাবি আই. মামিকে সে অত্যন্ত ভয় করিত। বিনা বাক্যে উঠিয়া খানিকটা তিক্ত পাচন গিলিয়া বমি করিয়া ফেলিয়া পুনরায় শুইয়া পড়িল। দুর্গা ঘরে ছিল না। বমির শব্দে ছুটিয়া আসিয়া ব্যাপার দেখিয়া নিঃশব্দে দাঁড়াইয়া রহিলেন।
মামি রাগ করিয়া উঠানে গিয়া সমস্ত পাড়া শুনাইয়া বলিতে লাগিলেন, এসব বাবু মেয়ে নিয়ে আমাদের গরিব দুঃখীর ঘরে আসা কেন বাপু? সেই হইতেই জ্ঞানদার অসুখ উত্তরোত্তর বাড়িতেই লাগিল। তাহার ভামিনী মামি সেই যে প্রথম দিনেই বলিয়াছিল, বাছা, পল্লী গ্রামে সাপের কামড়ে আর কটা লোক মরে, মরে যা তা ওই ম্যালেরিয়াতে, একবার ধরলে আর রক্ষে নেই। তাহার কথাটার সত্যতা সপ্রমাণ হইতে বেশি বিলম্ব ঘটিল না। অনতিকাল মধ্যেই জ্ঞানদাকে একেবারে শয্যাগত করিয়া ফেলিল। সেদিন কার্তিকের সংক্রান্তি। দুর্গা ঘরে ঢুকিয়া আশ্চর্য হইয়া দেখিলেন, বউ জ্ঞানদার শিয়রে বসিয়া তাহার মাথায় হাত বুলাইয়া দিতেছে। এক তো সংসারের কাজ ছাড়িয়া এইসব বাজে কাজ করিবার তাহার অবসরই নাই, তাহাতে পরের মেয়ের প্রতি এই অযাচিত সেবাটা এমনি একটা প্রকৃতি বিরুদ্ধ বিসদৃশ কাণ্ড বলিয়া দুর্গার মনে হইল যে তিনি দাদার প্রস্তাবিত সেই বিবাহ ব্যাপারটা স্মরণ করিয়া আশঙ্কায় কণ্টকিত হইয়া উঠিলেন। ভামিনীর এই যত্নটা যে সেই জন্যই তাহাতে আর সংশয় মাত্র রহিল না, কারণ সে যে নিজের দাদার সহিত জ্ঞানদার বিবাহ ঘটাইবার জন্য স্বামীকে নিয়োজিত করিয়াছে এবং ভিতরে ভিতরে উত্তেজিত করিতেছে। প্রথম হইতেই এই কথাটা দুর্গা শতসিদ্ধের মতো মানিয়া লইয়াছিলেন। বউ গলাটা আজ একটু খাটো করিয়াই কহিল, তারকেশ্বরে পাশ করা ডাক্তার আছে, তোমার দাদাকে আনতে পাঠিয়ে দিয়েছি ঠাকুরজি। জ্বর যেন রোজ রোজ বেশি হচ্ছে, এ তো ভালো না। দুর্গা অব্যক্ত স্বরে যাহা বলিলেন তাহা শোনা গেল না, কারণ এই সুসংবাদ শুনিয়াও তিনি অন্তরের ভিতর হইতে প্রসন্ন হইতে পারিলেন না। বউ সংসারের কাজে চলিয়া গেল। জ্ঞানদা বালিশের তলা হইতে একখানি চিঠি বাহির করিয়া কহিল, জবাব দিয়েছেন। কই দেখি দেখি বলিয়া মা সেখানে যেন কাড়িয়া লইলেন, কিন্তু পরক্ষণেই অসহ্য আগ্রহ দমন করিয়া চিঠিখানা দুই মুঠার মধ্যে লইয়া চুপ করিয়া বসিয়া রহিলেন। একবার মনে করিলেন খুলিয়া পড়ি, আবার ভাবিলেন না, উচিত নয়, মেয়ে যেন হাতেই দিয়েছে, কিন্তু মা হইয়া তিনি পড়িবেন কি করিয়া? মৃদু স্বরে জিজ্ঞাসা করিলেন, কি লিখেছে অতুল? জ্ঞানদা ইতিমধ্যে পাশ ফিরিয়া শুইয়াছিল। সংক্ষেপে কহিল, আসা উচিত ছিল না এইসব। পত্রের এই দুটি কথা শুনিয়াই মায়ের দুই চক্ষে জল আসিয়া পড়িল। তিনি মনে মনে আবৃত্তি করিলেন, আসা উচিত ছিল না এইসব। অতুলের মুখখানি স্মরণ করিয়া তাহাকে অসংখ্য আশীর্বাদ করিয়া দুর্গা মাতৃস্নেহে বিগলিত হইয়া মনে মনে বলিলেন, না জানি বাছার কতই অভিমান, কতই না মর্মান্তিক ব্যথা এই দুটি কথার মধ্যে লুকানো আছে। এখানে আসিয়া জ্ঞানদা জ্বরে পড়িয়াছে, তাহাতেই তো বাছা সেদিন রাগ করিয়া বলিয়াছিল, ইহাদের গঙ্গাযাত্রা দেখিতে কলিকাতা হইতে আসিয়াছি। সত্যিই তো, আমি নিজে যাই করি এবং যেখানেই যাই সে আলাদা কথা, কিন্তু মেয়ে লইয়া আমার যে কোনো মতে আসা উচিত ছিল না। যতই কষ্ট হোক সব সহ্য করিয়াই তো সেখানে আমাদের পড়িয়া থাকা উচিত ছিল। কাগজখানি অপূর্ব মমতার সহিত মুঠার মধ্যে নাড়াচাড়া করিতে করিতে কত কথাই আজ তাহার মনে পড়িতে লাগিল। স্বামীর মৃত্যুশয্যায় অতুলের প্রতিজ্ঞা, সেই চুরি দুগাছি দিবার ছলে মহাপ্রসাদ লইয়া আসা, বিশেষ করিয়া আসিবার দিনটায় মাসির সহিত তাহার কলহ, এ কথা তাহার মা শুনিয়াছেন, পাড়ার লোকে শুনিয়াছে, এতদিনে সবাই জানিয়াছে কেন সে কলিকাতা হইতে ছুটিয়া আসিয়াছিল। আনন্দে গর্বে তাহার মাতৃবক্ষ পরিপূর্ণ হইয়া উঠিল। মনে মনে বলিলেন, কালো মেয়ে, আমার কালো মেয়ের গৌরব দেখুক সবাই। ওরে কোকিলও কালো, ভোমরাও কালো যে। ডাকিলেন, জ্ঞানদা, এখন কেমন আছিস মা? ভালো আছি মা। হারে, আমার কথা অতুল কিছু লিখেছে? পরে দেখো না। কৌতূহল আর তিনি সামলাইতে পারিলেন না। জানালার কাছে কাগজখানি মেলিয়া ধরিলেন। অত বড় কাগজের মধ্যে মাত্র দুই ছত্র লেখা দেখিয়া প্রথমটা তাহার মনে হইল মেয়ে কি দিতে হয়তো কি দিয়াছে। পরক্ষণে শ্রী চরণেষু পাঠ দেখিয়া মনে মনে হাসিয়া বলিলেন, তাইতেই পড়তে দিয়েছে, এ যে আমারই চিঠি লেখা আছে। সেই সময়েই বলিয়াছিলাম ও জায়গা ম্যালেরিয়ার ডিপো। জ্ঞানদার জ্বর শুনিয়া দুঃখিত হইলাম, আশা করি শীঘ্র আরোগ্য হইয়া যাইবে। আমরা ভালো আছি, আমার প্রণাম গ্রহণ করিবেন। ইতি। দুর্গার কথাটা জিজ্ঞাসা করিতে একটু বাদিল, কিন্তু মায়ের প্রাণ, না জিজ্ঞাসা করিয়াও থাকিতে পারিলেন না। কাছে বসিয়া মেয়ের রুক্ষ চুলগুলি আঙ্গুল দিয়া নাড়িতে নাড়িতে আস্তে আস্তে বলিলেন, হামা, তোমার চিঠিটার মধ্যে বুঝি অতুল রাগ করেছে? জ্ঞানদা বিস্মিত হইয়া মুখ ফিরাইয়া কহিল, আমার চিঠি আবার কোথায় মা? তোমাকেই তো লিখেছেন। দুর্গা একটুখানি হাসিয়া বলিলেন, আমি দেখতে চাই না, শুনলেই সুখী। রাগ করেছে সে, তা আমি বুঝতেই পারছি। না মা, আমাকে তিনি আলাদা চিঠিপত্র কিছুই লেখেননি, যা লিখেছেন তা ওই। বলিয়া মেয়ে পুনরায় পাশ ফিরিয়া শুইল। সবে দুছত্র, আর কোনো কথা নেই, বলিয়া দুর্গা স্তব্ধ হইয়া গেলেন। তাহার যে আঙুলগুলো এতক্ষণ মেয়ের চুলের মধ্যে নানা প্রকার বিচিত্র গতিতে বিচরণ করিয়া ফিরিতেছিল, সেগুলোও যেন হাড়ের মতো শক্ত হইয়া উঠিল। এইভাবে অনেকক্ষণ নিঃশব্দে বসিয়া থাকিয়া তিনি উঠিয়া গেলেন। আবার দিন কাটিতে লাগিল।